আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রতি আমার পক্ষ হইতে সালাম এবং আন্তরিক মুবারকবাদ। আমি বিসমিল্লাহ হাকিমি দাওয়াখানার একজন কবিরাজ বা হাকিম। আমি আপনাদের সামনে একটি নতুন প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। বিগত দিনে এই প্রোডাক্টটি আমার কোনো ভিডিওতে আপনারা দেখেন নাই। তো আজকে এই প্রোডাক্টটি নিয়ে হাজির হয়েছি। যারা দীর্ঘদিন যাবৎ পেটের সমস্যায় ভুগছেন, পায়খানা ক্লিয়ার হয় না, অনেকের পেট ফুলে যায় বা গ্যাস ফর্ম করে, সব সময় পেটের মধ্যে ব্যথা থাকে, এই পায়খানা ক্লিয়ার না হওয়ার কারণেই এই ব্যথা পেটের মধ্যে থাকে। তো তাদের জন্য আমার এই প্রোডাক্টটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যদি কেউ এই ওষুধটি সকালে এবং রাতে, সকালে এরকম একটি বড়ি ঠান্ডা পানির সাথে সেবন করবেন খানার 10 থেকে 15 মিনিট আগে, এরপর রাতেও আবার খানার 10 থেকে 15 মিনিট আগে ঠান্ডা পানি দ্বারা সেবন করবেন। যদি এই ওষুধটি এইভাবে নিয়মিতভাবে কিছুদিন খাওয়া যায়, আশা করি ইনশাল্লাহ তাদের এই পেটের সমস্যা ঠিক হয়ে যাবে।
না মানে।
আর যারা চর্বির সমস্যায় ভুগছেন, অতিরিক্ত পেটে চর্বি হয়ে গেছে, তারা যদি এই ওষুধ খায় তবে তাদের জন্য একটু বেশি দিন খাওয়া দরকার, মোটামুটি 3 মাস খাওয়া লাগবে। যদি কেউ 3 মাস খায় তাহলে যে 90 কেজি ওজন আছেন, আমি আশাবাদী সে 65 কেজি ওজনে ফিরে আসবেন। তো 5 ফিট 6 ইঞ্চি যে পুরুষ বা নারী উচ্চতা, তার জন্য 65 কেজি ওজন থাকাটাই ভালো। আর এই 65 কেজি ওজনই তার জন্য সুস্বাস্থ্য। তো 65 কেজি ওজন অতিক্রম করে যারা গেছেন, তারা যদি আমার এই ওষুধটি দীর্ঘদিন মোটামুটি 3 মাস সেবন করেন, তবে তাদের জন্য হলো ওইভাবে খাওয়া যাবে না, ওই একটি করে ওষুধ খালি কাজ হবে না। তাদের জন্য এইভাবে দুইটি করে বড়ি, এই দুইটি করে বড়ি কুসুম কুসুম গরম পানির সাথে খেতে হবে। সকালে খালি পেটে এবং রাতে খানার 1 ঘন্টা আগে। তাদের জন্য নিয়ম একটু ভিন্ন, সকালে একদম খালি পেটে 100 মিলি কুসুম কুসুম গরম পানির সাথে 2টা বড়ি সেবন করতে হবে এবং রাতেও 1 ঘন্টা খানার আগে কুসুম কুসুম গরম পানির সাথে এই 2টা বড়ি সেবন করতে হবে। এইভাবে সকালে এবং রাতে মোট 4টি বড়ি যদি কেউ সেবন করেন তাহলে ইনশাল্লাহ পেটের যে অতিরিক্ত চর্বি, এই চর্বির সমস্যা থেকে ইনশাল্লাহ সে মুক্তি লাভ করবেন। এরপরে আমার এই ওষুধটি আসলে বিভিন্ন রোগের কাজই করে থাকে, তবে আরেকটি কাজ আমার ওষুধ করে, সেটি হলো যাদের শরীর অতিরিক্ত ওজন হয়ে গেছে, এই ওজনের জন্য চমৎকার কাজ করে। যদি কেউ সারা দেহেই চর্বি রোগে ভুগছেন, একটা হলো বলা হয়েছে যে শুধু পেটের চর্বি, আর এটি হলো সারা দেহেই তার চর্বি হয়ে গেছে। এখন সেই চর্বি কাটার জন্য, এমনকি যদি হাড়ের চর্বি থাকে, আমি আশাবাদী সেই হাড়ের চর্বিও কাটার জন্য এই ওষুধ কাজে লাগবে ইনশাল্লাহ। তো হাড়ের চর্বি কাটার জন্য দৈনিক 3টা করে বড়ি একবার দুপুরে খানার 1 ঘন্টা পরে খাইতে হবে। 3টা করে বড়ি হাড়ের চর্বির জন্য। এবং সারা দেহেই তার চর্বিতে মাংস অতিরিক্ত হয়ে গেছে চর্বির কারণে, এবং অতিরিক্ত ওজন হয়ে গেছে, তাদের জন্য এই 3টা করে বড়ি সকালে নয়, রাতেও নয়, দুপুরে খানার 1 ঘন্টা পরে কুসুম কুসুম গরম পানির সাথে খেতে হবে ইনশাল্লাহ। যদি এইভাবে 1 মাস ওষুধ সেবন করে তাহলে আগে তার দেহটা ওজন দিয়ে নেবেন, এরপরে ওষুধ সেবন করবেন, বা আপনাদের কোনো আত্মীয় স্বজন বা আপনজন থাকলে তাকে সেবন করাবেন আমার এই ওষুধ নিয়ে। তো এরপরে যে প্রথম ওজন দিয়ে নেবেন যে এখন ওজন কত কেজি আছে, 1 মাস পরে তার শরীর আবার ওজন দিবেন। আমি আশাবাদী ইনশাল্লাহ যে 90 কেজি আছেন বা 80 কেজি আছেন, মোটামুটি 1 মাসে প্রায় 1 কেজি ওজন ইনশাল্লাহ কমে যাবে।
এইভাবে যদি খায়, কারণ যার সারা দেহে চর্বি এবং হাড়ে চর্বি তার অত দ্রুত কাজ করবে না। এই নিয়মে তার আস্তে আস্তে তার দেহের চর্বি কাটাইতে হবে। আর আগে যে বলা হয়েছে পেটের চর্বি, এটা খুব দ্রুতই কাজ করবে। যে নিয়মে বলা হয়েছে পেটের চর্বি কমানোর জন্য, যদি ওই নিয়মে এই ওষুধ সেবন করেন ইনশাআল্লাহ দ্রুতই তার পেটের চর্বি কমে যাবে। তবে যতদিন খাইতে থাকবে ততদিনই চর্বি কমতে থাকবে। এরপর ওজন দিতে হবে। তবে 65 কেজি পর্যন্ত 5 ফিট 6 ইঞ্চি লোক যারা পুরুষ বা নারী, তাদের জন্য 65 কেজিতে আসার পরে আর আমার এই ওষুধ সেবন করা যাবে না। তখন সুষম খাদ্য এবং স্বাস্থ্য ভালো রাখার জন্য অন্য অন্য যে নিয়ম পদ্ধতি আছে তা মেনে চলবেন। ইনশাল্লাহ স্বাস্থ্য ভালো থাকবে, সুস্থ থাকবেন, মন ভালো থাকবে। আপনি আপনার পরিবার সকলকে নিয়ে সুখে থাকবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।